আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে জনপ্রিয় ব্র্যান্ড রেড সুইস ব্র্যান্ডের স্ট্যান্ড মিক্সার দেখাবো। তো এটি সম্পর্কে বিস্তারিত জানাবো, এটি যে কী কী করা যায় এবং এটি কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত জানাবো আপনাদেরকে। তো বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, বরাবরের মতো তো আপনি ব্র্যান্ডের প্রোডাক্ট দেখান আমাদের, তো রেড সুইস ব্র্যান্ডের এই স্ট্যান্ড মিক্সারটা আমাদের কাস্টমারদের একটু বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ মেহেদি ভাই। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে অনেক হেভি কোয়ালিটির একটি স্ট্যান্ড মিক্সচার, আর ব্র্যান্ড হচ্ছে রেড সুইস এবং কোয়ালিটি হচ্ছে খুবই ভালো কোয়ালিটি। তো এটা আপনারা বাসা বাড়িতে ইউজ করতে পারেন যদি কেউ হেভি ডিউটি চান। আবার এটা কিন্তু অনেকে কমার্শিয়ালি ইউজ করে। কমার্শিয়ালি আপনি ধরেন অনেকে আছে কেক সাপ্লাই করে কিংবা এই টাইপের আইটেম যারা করে ব্যবসা করে, ওনারা কিন্তু এই আইটেম এই প্রোডাক্টটা নিতে পারেন, খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট। আর এটা আসলে হচ্ছে কি, এখানে এটা যে বোলটা দেখছেন এটা হচ্ছে সিক্স লিটার ক্যাপাসিটির একটি স্টেনলেস স্টিলের বোল। এটা হচ্ছে সিক্স লিটার ক্যাপাসিটির একটি স্টেনলেস স্টিলের বোল। আর এখানে দেখেন আপনারা এই বোলটা কিন্তু লক সিস্টেম আছে। আপনারা এখানে বসানোর পরে এই যে এখানে আমি একটু দেখাই আপনাদেরকে, এখানে দেখেন লক এবং আনলক। আপনি যখন এটা কাজ করবেন তখন এটা কিন্তু এইভাবে বসিয়ে এটাকে কিন্তু এই এইভাবে মোচড় দিয়ে আনলক মানে লক করে নেবেন, সরি এভাবে মোচড় দিয়ে আপনি লক করে নেবেন। এখন কিন্তু বোলটা লক হয়ে গেছে, দেখেন এখন বোল উঠাইলে কিন্তু মেশিন শুদ্ধ উঠে যায়। ভিউয়ার্স, এটার সাথে দেখেন আপনি এখানে ফ্লেক্সিবল ফ্লেক্সিবল সুইচ আছে। এটা হচ্ছে যে আপনার আসলে যখন আপনি কাজ করবেন তখন এটা ঠিক এভাবে থাকবে এবং এখানে একটা মিনি ঢাকনা আছে যেটা এইভাবে থাকবে। যদি আপনি কাজ করার সময় আপনার একটু পানি দিতে হয় কিংবা আপনাকে ধরেন একটু আটা দিতে হয় কিংবা বেকিং পাউডার দিতে হয়, আপনি কিন্তু এখান দিয়ে দিতে পারবেন। আর এটা যখন আপনি আসলে ফ্লেক্সিবল, এটা যখন আপনার কাজ শেষ তখন আপনি এটা এখানে প্রেস করবেন, উঠাবেন এবং যখন এটা এখন কিন্তু এটা লক হয়ে গেছে, আবার যখন এটা কাজ করবেন তখন এইভাবে দিয়ে করবেন। তো আমি এটা আপনাদেরকে চালায় দেখাবো, তার আগে আমি একটু শর্ট ডেসক্রিপশনটা এটার একটু দেখাচ্ছি। এটার সাথে দেখেন চার ধরনের অ্যাক্সেসরিজ আছে। এই একটা অ্যাক্সেসরিজ, এই একটা অ্যাক্সেসরিজ, এই একটা, এই একটা। তো এই যে এখানে একটু দেখেন, এটা হচ্ছে মিক্সিং ব্লেড। এই যে এই ব্লেডটা, এটা হচ্ছে মিক্সিং ব্লেড। আর এই যে এটা, এটা হচ্ছে আপনার আটা খামির করার জন্য ডগ হুক। এবং তারপরে যেটা আছে এগ হুইস্কার, যেটা আমরা লাগিয়ে রেখেছি আর কি। এবং এরপরে যেটা আছে ফ্লেক্সি বিটার, এটা হচ্ছে আপনি সাধারণত বিট করার জন্য আপনি এটা ব্যবহার করবেন আর কি। আর এটাতে দেখেন সিক্স স্পিড এবং পালস বাটন আছে, ছয়টা স্পিডে চলবে। আবার এই বাম সাইডে পালস আছে, আপনি যখন পালসে দেবেন তখন এটা চলবে, ছেড়ে দেবেন বন্ধ হয়ে যাবে। ফর্টি ডিগ্রি ফিটিং আর্ম, যেটা এই যে ইয়ে করা আছে দেখেন, ফ্লেক্সি করা আছে আর কি।
স্ট্রং লক আর স্প্ল্যাশ গার্ড। আচ্ছা যাই হোক ভিউয়ার্স, এই যে দেখেন রেড সুইচ ব্র্যান্ড আর মডেল হচ্ছে R S S M three zero one, এটা হচ্ছে মডেল নাম্বার। আপনারা যে নিতে চান, যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে স্ক্রিনশট শেয়ার করবেন, আমাদের বুঝতে সুবিধা হবে। অবশ্যই স্ক্রিনশট শেয়ার করবেন। এটা হচ্ছে আঠারোশো ওয়াটের, পাওয়ার হচ্ছে আঠারোশো ওয়াট এবং ক্যাপাসিটি হচ্ছে সিক্স লিটার ক্যাপাসিটি, সম্পূর্ণ কপার মোটর। দেখেন এখানে লেখা আছে pure copper motor, copper motor. আমি এখন এটা আপনাদেরকে একটু চালায় দেখাই। বিস্তারিত শর্ট ডেসক্রিপশনে যা যা ছিল সবই বলেছি, আশা করি আপনারা সবই বুঝেছেন। তো আমি ইলেকট্রিসিটি লাইন লাগিয়ে রেখেছি, এখন জিরোতে আছে। এখন এটা এক নাম্বার স্পিডে চলতেছে, দেখেন এক নাম্বার স্পিডে চলতেছে। আমি একটু এটা একটু সরাই দিই, তাদের দেখতে সুবিধা হবে। দুই নাম্বার স্পিড, তিন, চার, পাঁচ, ছয়, এটা হচ্ছে ফুল স্পিড। এখন কিন্তু একেবারে ফুল স্পিডে চলতেছে, অনেক অনেক স্পিড। আপনি দেখেন মেশিনটা কিন্তু খালি, জাস্ট এটা আমরা নর্মাল কাঠের একটা টেবিলে বসাইছি, টেবিল শুদ্ধ এটা কিন্তু নড়তেছে, অনেক পাওয়ারফুল স্পিড এটা। তো এটা এখন আমি বন্ধ করে দিলাম। এখন এই যে বাম পাশে আমি যেটা বললাম পালস সিস্টেম আছে, এই যে দেখেন পালস, এই যে পালস। এখন আপনি ধরছে, চলতেছে, ছেড়ে দিচ্ছেন, বন্ধ। তো এই হলো আসলে এই স্ট্যান্ড মিক্সারটার মোটামুটি শর্ট ডেসক্রিপশন। আপনাদের আশা করি বুঝতে কোনো সমস্যা হয় নাই। সিক্স লিটার ক্যাপাসিটির আঠারোশো ওয়াটের কপার মোটরের একটি রেড সুইচ ব্র্যান্ডের স্ট্যান্ড মিক্সচার।
তো খুবই চমৎকার কিন্তু মডেলটা। এই মডেলটা R S S M three zero one, এই মডেলের রেড সুইচ স্ট্যান্ড মিক্সারটা কিন্তু ভাই বিস্তারিত জানালো। তারপরেও যদি আপনাদের আরও জিজ্ঞাসা, ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা আরও কোশ্চেন করতে পারবেন। তো।